নবীজি বলেছেন, মাজালিসুল কোরআন হিয়া রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ। কোরআনের মজলিস হলো জান্নাতের মজলিস। এখানে যারা বসে, যতক্ষণ বসে থাকে ততক্ষণ তারা জান্নাতি হিসাবে আল্লাহর আমল নামায় লিপিবদ্ধ হয়। উঠে যাবেন, শয়তান আপনাকে ধরে নিয়ে যাবে, চল বিড়ি খেয়ে আসি, এ হুজুরের গলা ভেঙে গেছে, গলা নাই তলা নাই, চল বাড়ি যায়। ধোকা দিয়ে বোকা বানিয়ে কোরআন শোনা থেকে মাহরুম করার জন্য মিস্টার ইবলিশ শত রকমের চেষ্টায় লিপ্ত আছে। এই দিয়ার ধাইনগরের মুসলমান, আপনারা কি ইবলিশ শয়তানের ধোকায় পড়তে রাজি আছেন? কে কে রাজি হাত তোলেন? প্রকৃত পক্ষে আমরা কেউ শয়তানের ধোকায় পড়তে রাজি নাই। আওয়াজ তুলে বলেন আমিন, আর জোরে বলেন আমিন। চার নম্বরে তাবারক শব্দটি আল্লাহ তাআলা ব্যবহার করেছেন সূরা যুখরুফের পঁচাশি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, তাবারাকাল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মা বাইনাহুমা ওয়া ইনদাহু ইলমুস সাআতি ওয়া ইলাইহি তুরজাউন। এই মধ্যে মুজাহিদরা, তোমাদের হাত গেল কোথায়? লুলা হয়ে গেছো? দুইখানা হাত তুলে চিৎকার মেরে কান আল্লাহু আকবার। এখানে ভবিষ্যতের জ্ঞান কার হাতে বলেন তো? এখনই বৃষ্টি হবে কি হবে না কে জানে? আপনারা এখানে থাকবেন না বাড়ি যাবেন কে জানে? সকালবেলায় কে জীবিত থাকবে কে মৃত হবে কে জানে? আগামীকাল আপনার রিজিকে কি আছে, আপনি রুটি খাবেন না ভাত খাবেন না লাথি খাবেন কে জানে? সব কিছুর মালিক যিনি। ওয়াইন্দাহু ইলমুস সাআ, কিয়ামত কখন সংঘটিত হবে তার খবর রাখে কে? আল্লাহ। সব কিছুর খবর যার হাতে, তা তিনি হলেন বরকতময় আল্লাহ। চিৎকার দিয়ে কান সুবহানাল্লাহ। পাঁচ নম্বরে আল্লাহ তাআলা সূরা মুলকের শুরুতে বললেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
একাত্তর বার আল্লাহ একটা শব্দ ব্যবহার করেছেন, সব ক্ষমতার মালিক। বিশ্বাস থাকলে হাতখানা নেড়ে বলেন, সব ক্ষমতার মালিক। আমাদের দেশে কেউ রাগ করবেন না, কেউ আওয়ামী লীগ করেন, কেউ বিএনপি করেন, কেউ জামাত করেন, কে তবলিগ করেন, কে আহলে হাদিস করেন, কে হানাফি করেন, কে সাফি করেন, কে লামাজাবি করেন, কে শিয়া হন, কে সুন্নি হন, কে আপনার বাংলাদেশকে ভালোবাসেন, কে ইন্ডিয়াকে ভালোবাসেন, কে আমেরিকাকে ভালোবাসেন, কেউ চীনকে ভালোবাসেন, যে যা করেন সব করেন, কিন্তু নীতিমালা ঠিক রাখেন, নীতিমালা ঠিক রাখেন। কি ঠিক করতে হবে বলেন? আমাদের দেশে তিনটা নীতিমালা আছে। কয়টা? ভালো করে মনোযোগ দিয়ে শুনেন, তিনটা নীতিমালা আছে। Number one, people is the source of all power. Number two, government is the source of all power. Number three, Allah is the source of all power. তিনটা মূল নীতিমালা আছে আমাদের দেশে। বলবেন হুজুর অত ইংলিশ টিংলিশ বুঝি না, সোজা বাংলায় কর, তাই না? কি আপনাদের মনের কথা তাই কি না? ওসব ইংলিশ টিংলিশ বুঝি না, বাংলায় কর। বলবো নাকি বাংলায়? এক নম্বরে হলো সকল ক্ষমতার মালিক জনগণ। দুই নম্বরে হলো সকল ক্ষমতার মালিক সরকার। তিন নম্বরে হলো সকল ক্ষমতার মালিক আল্লাহ। এই তিনটা নীতিমালায় আমাদের দেশ চলে। কয়টা নীতিমালা আছে? তিনটা। কেউ কেউ মনে করে সব ক্ষমতার মালিক জনগণ, এই জনগণই সব করতে পারে, এই জনগণের হাতে সব, এটাকে বলা হয় গণতন্ত্র। এই গণতন্ত্রের নাম করে আব্রাহাম লিঙ্কনের নীতিমালা অবলম্বন করে জনগণকে সব ক্ষমতার মালিক যারা মনে করে ওরা আল্লাহর সাথে শিরক করে। আওয়াজ তুলে কান ঠিক কিনা? দুই নম্বরে সমাজতান্ত্রিক নীতিমালায় লেখা আছে জনগণ কোনো ক্ষমতা রাখে না, সব ক্ষমতা কুক্ষিভূত করে রাখবে সরকার, সব জমির মালিক হবে সরকার, সব কাজের মালিক হবে সরকার, সবাইকে খেতে দিবে সরকার, সবার লালন পালনের ব্যবস্থা করবে সরকার, লেখাপড়ার খরচ দিবে সরকার, আপনার চলাফেরার খরচ দিবে সরকার, সব কিছু সরকার নিয়ন্ত্রিত। যেই নীতিমালা, এটা বলে সরকার হলো সব ক্ষমতার মালিক, এটাও আল্লাহর সাথে শিরক। আওয়াজ তুলে বলেন ঠিক কিনা?
ঐশী বাণী মহান আল্লাহ তাআলা কোরআনুল কারিমে একাত্তর বার একটা কথা বারবার বলল, আর মুসলমানের কানের মধ্যে একাত্তর বার বলার পরেও ঢুকলো না। আল্লাহ বললেন আলা কুল্লি শাইইন কদির, সব বিষয়ের উপরে একমাত্র ক্ষমতা আল্লাহ। সব ক্ষমতার মালিককে Allah is the source of all power. এই কথা যারা বিশ্বাস করবে, এই নীতিমালায় যারা একমত হবে, তারা যদি সূরা মুলক তেলাওয়াত করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য এই অফারটা বরাদ্দ করবেন। যে কিনবে মগ সেই পাবে ফ্রি ফ্রি জগ। আগে জগ পাওয়া যাবে না। যত বড়ই হুজুর হন, যত বড় বুজুর্গ হন, আর যত বড় পীর সাহেব হন, আপনার মূলনীতিমালা যদি হয় জনগণ সব ক্ষমতার মালিক, আপনি একবার কেন হাজার বার সূরা মুলক পাঠ করলেও এক আনাও লাভ হবে না। আপনার নীতিমালা যদি হয় সব ক্ষমতার মালিক সরকার, তাহলে পারে একবার কেন এক হাজার কোটি বার সূরা মুলক পাঠ করলেও এক আনাও কল্যাণ আপনার আমলে আসবে না। যদি আপনি বলেন সব ক্ষমতার মালিক আল্লাহ, তাহলে সূরা মুলক পড়লে কিয়ামতের মাঠে এই সূরা আপনাকে সুপারিশ করে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাত পর্যন্ত পৌঁছাইয়া দেবে। বলেন সব ক্ষমতার মালিক কে? সাহস থাকলে দুইখানা হাত তুলে বলেন কে? ভাইরা আমার, বাবাজিরা আমার, এবার দেখেন মুলক শব্দটি আল্লাহ তাআলা কোরআনুল কারিমে তিনটা অর্থে ব্যবহার করেছেন। এক নম্বর অর্থ হলো রাষ্ট্রীয় আইন। আমরা মনে করি রাষ্ট্রীয় আইনের কথা কোরআনে নাই, এবার দেখেন আছে কি নাই। আপনারা জানেন হজরত ইয়াকুব আলাইহিস সালামের আরেক নাম ছিল ইসরাইল। জোরে কন কি নাম? ইয়াকুব আলাইহিস সালাম, তার পিতার নাম হলো ইসহাক আলাইহিস সালাম, তার পিতার নাম হলো ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইব্রাহিমের পোতার নাম ছিল ইয়াকুব, আর ইয়াকুবের বারোটি সন্তান ছিল, তার মধ্যে একজনের নাম ছিল ইউসুফ। আল্লাহ তাআলা ইউসুফকে নবুয়ত দান করেছিলেন, রাষ্ট্রীয় ক্ষমতা দান করেছিলেন। তার সহোদরা ভাইয়ের নাম ছিল বনিয়ামিন। আর যে দশ ভাই ছিল অন্য মায়ের, তার মধ্যে তার বড় ভাইয়ের নাম ছিল ইয়াহুদা। সেই ইয়াহুদা ছিল বড় বেহুদা। এই ইয়াহুদা বেহুদা, এই বেহুদায় ইউসুফ আলাইহিস সালামকে কুয়ায় ফেলে দিয়েছিল। সেখান থেকে আপনার এক বণিক তুলে নিয়ে এসে মিশরে বিক্রি করেছিল। মিশরের রাজা তাকে কিনে নিয়ে পালন করতে গিয়ে জুলেখার প্রেমে পড়েছিল। জুলেখার প্রেমে পড়ার কারণে জেলখানায় আবদ্ধ হয়েছিল। জেলখানার মধ্য থেকে স্বপ্নের তাবির বলে দেওয়ার কারণে এবার আপনার মিশরের বাদশা তাকে জেলখানা থেকে বের করে এনে আপনার মিশরের খাদ্যমন্ত্রী বানায় দিয়েছিল। জোরে জোরে কান সুবহানাল্লাহ।
কেনানে খাবারের অভাব পড়ে গেল, কেনানে খাবারের অভাব পড়ে গেল। খাদ্য সংগ্রহের জন্য ইয়াকুব আলাইহিস সালাম তার দশ ছেলেকে মিশরে পাঠাইয়া দিল। এবার মিশরে তারা দশ ভাই এসে ইউসুফের কাছ থেকে খাবার নিয়ে গেল। ইউসুফ আলাইহিস সালাম দশ ভাইকে চিনতে পারল। ওই ইয়াহুদা বড় ছিল বেহুদা, এই বেহুদা ইয়াহুদা এর নামেই ইহুদি বংশ তৈরি হয়েছে। যারা পৃথিবীর বুকে ইহুদি বংশ, এরা হলো ইয়াহুদার অনুসারী। ইয়াহুদার অনুসারীদেরকে বংশকে ইয়াহুদি বলা হয়। চিৎকার দিয়া কন নাউজুবিল্লাহ। তবে এই ইহুদিরা মুসা আলাইহিস সালামের তাওরাত পড়েছে, তাদের কাছে হযরত দাউদ আলাইহিস সালামের জাব্বুর এসেছে, তাদের কাছে হযরত ঈসা আলাইহিস সালামের ইনজিল এসেছে। পরপর তিনখানা বড় আসমানি কেতাব আর ছোটোখাটো অনেকগুলো আসমানি কেতাব দিয়েছে। ওদেরকে হেদায়েত করার জন্য আল্লাহ তাআলা অসংখ্য অগণিত নবী রাসূল পাঠিয়েছে। কিন্তু ইহুদিরা, ইয়াহুদা ছিল বড় বেহুদা, ঠিক না বে ঠিক? এখনও তারা ইয়াহুদা না বেহুদা? এখনও তারা বড়ই বেহুদা। আওয়াজ তুলে কন ঠিক না বে ঠিক? এই ইয়াহুদা দশ ভাইকে নিয়ে খাবার নিতে আসলো। ইউসুফ চিনতে পারল। ইয়াহুদাকে বলল, তোমার আর একটা ভাই আছে না? বলে হ্যাঁ, আমার আর দুইটা ভাই ছিল, একটা ভাইকে বাঘে খেয়ে নিয়েছে, আর একটা ভাই আমাদের মা বাবার কাছে আছে। বলে তোমার ওই ভাইকে যদি নিয়ে আসো, আগামীবার তোমাদেরকে তিন ডাবল খাবার দেব। এবার তার বাবাকে বুঝালো। এবার ছোট ভাই বানিয়ামিনকে সাথে নিয়ে পরের বছর আবার মিশরে আসলো। এবার ইউসুফ আলাইহিস সালাম তার ভাইকে চিনতে পারলো। ভাইয়ের সাথে গোপনে এক জায়গায় পরিচিত হয়ে গেল। পরিচিত হওয়ার পরে বলল, ভাই তোমাকে আটকানোর আমি ব্যবস্থা করব। এবার খাবারের বস্তা তাদের রেডি করে দেওয়া হলো। একজন কর্মচারীকে বলল, এই বনিয়ামিনের যে বস্তা, এই বস্তার মধ্যে আমার পানের বাটাটা এর মধ্যে ঢুকায়া দাও। এবার ঢুকায়া দিল। তারা বস্তা রেডি করে উটের পিঠে সাজায়া এবার কেনানের দিকে রওনা দিল। সেই সময়ের যেটা কেনান, সেটাই এখন জেরুজালেম। ওই সময় যেটা কেনান, ইয়াকুব আলাইহিস সালাম স্বপ্ন দেখেছিলেন এক জায়গায় ঘরের মধ্যে শুয়ে, হঠাৎ করে জেগে গেলেন। তার স্ত্রী বলল, কি হয়েছে বলেন বলেন। তো বললে, আমি স্বপ্ন দেখলাম এইটা যেন আল্লাহর ঘর। তখন তারা ওই জায়গার নাম দিলেন বেত ইল। বেত ইল, বেত মানে হলো ঘর আর ইল মানে আল্লাহ। বেত ইল, ওই জায়গাটার নাম বেত ইল হয়ে গেল। কেনান হয়ে গেল বেতেল, বেতেল হেম। এখন ওই জায়গাটার নাম কি বলে? বেতেলহেম, যেখানে ঈসা আলাইহিস সালামের জন্ম হয়েছিল, যেখানে জেরুজালেমের বাইতুল মোকাদ্দাস রয়েছে, ওই নগরীটি, ওই জায়গার নাম কি বলেন?
বেতলেহেম, তো বিতইল, এই বিতিল শব্দটা ইয়াকুব আলাইহিস সালাম রেখেছিলেন, স্বপ্ন দেখেছিলেন এইটা যেন আল্লাহর ঘর। এই স্বপ্ন বংশ পরম্পরায় হজরত সুলাইমান আলাইহিস সালাম ইয়াকুব আলাইহিস সালামের স্বপ্ন বাস্তবায়ন করে যে জায়গায় ইয়াকুব আলাইহিস সালাম শুয়েছিলেন, ইয়াকুব আলাইহিস সালামের যেখানে ঘর ছিল সে জায়গায় তিনি একটা সুন্দর আল্লাহর ঘর নির্মাণ করেছেন, নাম রেখে গেছেন বাইতুল মুকাদ্দাস। কি নাম বলেন? এখন ইহুদিরা বলে এটা আমাদের ঘর, খ্রিস্টানরা বলে এটা আমাদের ঘর, আর মুসলমানরা বলে এটা আমাদের ঘর। আবার আপনারা বলেন এটা কার ঘর? এইবার ঠিক বলেছেন, এটা হলো আল্লাহর ঘর, তাই না? আল্লাহ যাকে দিবে তারাই এটা দখলে রাখবে, ঠিক না বেঠিক? এই জন্য মাঝে মধ্যে আল্লাহ তাআলা ইহুদিরাকে দিয়ে দিচ্ছে, মাঝে মধ্যে খ্রিস্টানেরাকে দিচ্ছে, আর একবার করে করে মুসলমানকেও দিচ্ছে। আল্লাহ একখান ঘরকে তিন জাতিকেই দিয়া তিন জাতিকেই পরীক্ষা করছে। ওরা বলে এটা হলো আমাদের পবিত্র ঘর। ইয়াকুব, ইয়াকুব মানে ইসরাইল, আমাদের বংশের যিনি প্রধান ইসরাইল, আমরা হলাম বনি ইসরাইল, অতএব ইসরাইল আমাদের রাজ্যের নাম হলো ইসরাইল মানে ইসরাইল। অতএব তার স্বপ্নের ঘর এটা আমাদের ঘর। ইহুদিরা দাবি করে আমাদের ঘর, খ্রিস্টানরা বলে আমাদের ঘর, আমরা মুসলমানেরা বলি হজরত সুলাইমান আলাইহিস সালাম, হজরত ইয়াকুব আলাইহিস সালাম, এগুলো হচ্ছে হজরত ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর। আর ইব্রাহিম হলো আমাদের জাতির পিতা, অতএব ইব্রাহিমের বংশধর, আমরাও ইব্রাহিমের বংশধর, অতএব এই ঘর হলো আমাদের মুসলমানের ঘর। আওয়াজ তুলে কন ঠিক না বেঠিক? ইহুদিরা বলে তোমাদের ইব্রাহিম ইহুদি ছিল, খ্রিস্টানেরা বলে তোমাদের ইব্রাহিম খ্রিস্টান ছিল। আল্লাহর কোরআন বলছে মা কানা ইব্রাহিম ইয়াহুদিয়াও ওয়ালা নাসরানিয়াও ওয়ালাকিন কানা হানিফাম মুসলিমা। আল্লাহর কোরআন বলে দিয়েছে, এই ইহুদিরা, ইব্রাহিমকে তোমরা ইহুদি বানাবা না, তাকে খ্রিস্টান বানাবা না। আমি আল্লাহ তাআলা বলে দিলাম ইব্রাহিম ইহুদি ছিল না, ইব্রাহিম ইস আপনার খ্রিস্টান ছিল না, ওয়ালাকিন কানা হানিফাম মুসলিমা, তিনি ছিলেন একনিষ্ঠ মুসলমান। আওয়াজ তুলে বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বললেন মিল্লাতা আবিকুম ইব্রাহিমা হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। তোমাদের জাতির পিতার নাম ইব্রাহিম, তিনি তোমাদের নাম রেখেছেন মুসলিম। চিৎকার দিয়ে কান সুবহানাল্লাহ।
তাহলে আমরা মুসলমান, ঠিক না বেঠিক? তাহলে ইয়াকুব আলাইহিস সালাম মুসলমান ছিলেন, সুলাইমান আলাইহিস সালাম মুসলমান ছিলেন, মূসা আলাইহিস সালাম মুসলমান ছিলেন, দাউদ আলাইহিস সালাম মুসলমান ছিলেন, ঈসা আলাইহিস সালাম মুসলমান ছিলেন। অতএব বাইতুল মুকাদ্দাস হচ্ছে মুসলমানদের ঘর। আওয়াজ তুলে বলেন ঠিক না বেঠিক? বিশ্বের বুকে একজন মুসলমান জীবিত থাকা পর্যন্ত, একজন মুসলমানের দেহে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমরা বাইতুল মুকাদ্দাস ইহুদিদের আস্তানা হতে দেব না, ইহুদিদের হাতে ছেড়ে দেব না। আমরা ফিলিস্তিনের হামাসদের সমর্থন করি, তাদের বিজয় ছিনিয়ে আনার জন্য আমাদের প্রয়োজন হলে রক্ত দেব, জীবন দেব। বাংলার জনগণ হামাসের পক্ষে লড়াই করব। আওয়াজ তুলে বলেন ঠিক না বেঠিক? ইরানের ধর্মীয় মন্ত্রী যিনি, তার সাথে আমরা একটা মিটিং করলাম তেহরানে, এই দশ জনের প্রতিনিধি নিয়ে। তিনি বললেন, আমরা বাংলাদেশকে ভালোবাসি, কারণ তারা ফিলিস্তিনের স্বাধীনতার পক্ষে তাদের প্রধানমন্ত্রী কথা বলেছে। আমাদের প্রধানমন্ত্রী যাই হোক ফিলিস্তিনের পক্ষে, ঠিক না ঠিক? এটা আমি ইরানে গিয়ে ইরানের ধর্মমন্ত্রীর কাছে শুনে আসলাম। তিনি বলছেন, আমরা বাংলাদেশকে ভালোবাসি কারণ তোমাদের প্রধানমন্ত্রী ফিলিস্তিনের স্বাধীনতার পক্ষে বক্তব্য দিয়েছে। তাহলে আমরা বাংলাদেশের মানুষ ফিলিস্তিনের পক্ষে, আওয়াজ তুলে কন ঠিক না বেঠিক? ইউসুফ আলাইহিস সালাম তার ভাইকে আটকানোর জন্য বস্তার মধ্যে পানের পাত্র দিয়ে দিয়েছে, মনে আছে? বলবো না রেখে দেব? আমার গলা ভাঙ্গা, আপনারাকে হতে হবে চাঙ্গা, তাহলে চলবে ওয়াজ, না হলে বন্ধ। রাজি আছেন? তাহলে সবাই পকেটে হাত ঢোকান, সবাই পকেটে হাত ঢোকান, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা যা আছে। এই চাদর নিয়ে নামেন তো ভাই, তাড়াতাড়ি নামেন। এই দুই দিন ধরে ওয়াজ হয়েছে, এক টাকাও দেননি আপনারা, কি পেয়েছেন? যার যা আছে সবাই দেবেন, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, যার যা ব্যাগে আছে সব তাড়াতাড়ি ফেলেন। আর একটু জিকির করেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই উঠবেন না, এই মুসলমান, এ ধরেন তো ভাইকে ধরেন, একটা মুসলমান দাঁড়াবেন, বসেন বসেন বসেন। এই মাত্র আর দশ মিনিটের মধ্যে অশেষ হয়ে যাবে। বাচ্চা একান্ন, দেখবেন বারোটা বাজার আগে অশেষ। বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। এই যুবকেরা, কর্তৃপক্ষ স্বেচ্ছাসেবক রেডি করতে পারেনি, তোমরা কি বসে বসে খালি কলা খাচ্ছ না মূলা খাচ্ছ? দাঁড়াও, চাদর দিয়ে ধরো, তাড়াতাড়ি টাকা তোলো, তোলো, তাড়াতাড়ি ওঠো। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, জোরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা।
এই টাকা দেন তাহলে পরে ওয়াজ হবে, আর না দিলে বন্ধ হয়ে যাবে। দেন দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, এটা হাতের ময়লা, যে যা পারেন দিবেন। এখানে যতজন আছেন বিশ টাকা পঞ্চাশ টাকা করে দিলে দেখবেন পাঁচ হাজার দশ হাজার হয়ে যাবে, একদিনের মাহফিলের কাজ হয়ে যাবে। দেন, সবাই দেন। আর আগামীকাল শেষ রজনী বগুড়ার প্রখ্যাত আলেমে দিন হজরত মাওলানা আব্দুস সালাম সাহেব, অত্যন্ত জ্ঞানগর্ভ, আমার চেয়েও জ্ঞানী মানুষ, অনেক ভালো কথা বলবে। আপনারা দলে দলে আসবেন আর পকেটে টাকা বেঁধে আনবেন, বেশি করে মাহফিলে সহযোগিতা করবেন। বসেন, এক্ষুনি এক্ষুনি শেষ হয়ে যাবে, বসেন একটু পড়েন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা, জোরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। এবার আপনারা টাকা দেন আর আমার কাছে ওয়াজ শোনেন। ইউসুফ আলাইহিস সালাম যখন তার এগারো ভাই বস্তা বৃদ্ধি করে উটে সাজিয়ে কেনানের দিকে রওনা দিয়েছে, তখন একজন ঘোষককে দিয়ে ঘোষণা করা হলো যে খাদ্যমন্ত্রীর পানের বাটা হারিয়ে গেছে, কে চুরি করেছ, কে চোর, ধরো চোর। চারিদিক সবাইকে আটকানো হলো, সবার বস্তা চেকিং শুরু হয়ে গেল। সবাই চেকিং করতে করতে যখন ইয়াহুদার গ্রুপ, ইয়াহুদার কথা আপনার আগে শোনাচ্ছিলাম না, ইয়াহুদা হলো হজরত ইয়াকুব আলাইহিস সালামের বড় বেটার নাম। ইয়াহুদা তখন বলছিল, ইয়াহুদা যে কথাটা বলেছিল সূরা ইউসুফ আল্লাহ সেই কথাটা বলছে, একটু বলবো ইয়াহুদার কথাটা। ইয়াহুদা বলছে, কলু জাযাউহু মাউইদা ফি রাহলিহি ফাহুয়া জাযাউহু কাযালিকা নাজজিল যালিমিন। আমরা হলাম নবীর সন্তান, আমরা নবীর সন্তান, আমরা কোনোদিন মিথ্যা কথা বলি না। আমার বাবার আইন হলো কেউ যদি চুরি করে আর সে যদি ধরা পড়ে তাহলে সেই চোরের বিনিময় হলো তাকে তার গোলামি খাটতে হবে, সারা জীবন তার গোলাম হয়ে যাবে। অতএব আমরা কোনো ভাই চুরি করি নাই, আমরা আপনার গোলামিও খাটতে পারবো না। বলল না, তাও তোমাদের বস্তা চেকিং করা হবে। চেকিং করতে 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 ছোট ভাই বনিয়ামিনের বস্তার মধ্যে পাওয়া গেল। এখন যখন পাওয়া গেল তখন ইয়াহুদার বক্তব্য অনুযায়ী এবার বনিয়ামিনকে কি করতে হবে বলেন তো? তাহলে ইউসুফের গোলামি খাটতে হবে, খাটতে হবে না? এটা তো ইয়াহুদা একটু আগেই বলেছে, আমার বাবের আইন হলো যে চুরি করবে তাকে ওই যা চুরি করবে তার গোলামি খাটতে হবে। এবার বলছে তুমি যেহেতু বলেছ তাহলে তোমার ভাই তো এখন গোলাম হয়ে গেছে আমাদের মন্ত্রীর, তাহলে তোমার ভাইকে রেখে যাও। ওরা দশ ভাই বাপের কাছে কথা দিয়ে নিয়ে আসছিল এই শর্তে যে আমরা দশ ভাই গোলামি খাটবো কিন্তু বনিয়ামিনকে রেখে আসবো না। এখন ওরা দশ ভাই মিলেই বলল যে দেখো আমরা বাপের সাথে কন্ডিশন করে নিয়ে এসেছি তো, তো এক কাজ করো, ওই বনিয়ামিনকে ছেড়ে দাও, আমরা দশ ভাইকে গোলাম হিসেবে রাখো, কিন্তু ওকে ছেড়ে দাও, নাহলে আমার বাপ আমাকে বাড়িতে উঠতেই দিবে না, বাড়ি থেকে মুখ দলিয়ে তাড়াবে। বলেন না, যার বস্তায় পাওয়া গেছে তাকেই রাখতে হবে, তোমাদেরকে নেওয়া হবে না। এবার ইউসুফ আলাইহিস সালাম কৌশল করে তার ভাইকে আটকালেন। এই কথাটা আল্লাহ কোরআনে বলছেন, মা কানা লিয়াখুজা কাহু ফি দীনিল মালিকি ইল্লা আইয়াশা আল্লাহু নারফাউ দারাজাতিম মান নাশা ওয়া ফাওকা কুল্লি যী ইলমিন আলীম। বলল যে হে ইউসুফ, তুমি তো তোমার ভাইকে আটকাতে পারো নাই, আল্লাহ তাআলা ইচ্ছা করেছিলেন তাই তোমার কৌশল কাজে লাগলো, তাই তোমার ভাইকে আটকানোর ব্যবস্থা তোমার রব আল্লাহ করে দিয়েছে। ফি দীনিল মালিক, এই মুলকের যে আইন, এই আইন দিয়ে তোমার ভাইকে তুমি আটকাতে সক্ষম হয়েছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে মুলক শব্দের অর্থ হলো রাষ্ট্রীয় আইন। আর একটা আছে, আপনারা জানেন পৃথিবীর বুকে চারজন ব্যক্তিকে আল্লাহ গোটা পৃথিবীর রাজত্ব করার ক্ষমতা দিয়েছিলেন। কয়জন? মনে রাখতে হবে কয়জন? দুইজন হলো আল্লাহর পক্ষে, দুইজন হলো আল্লাহর বিপক্ষে। আল্লাহর পক্ষে হলো এক নম্বর হলো জুলকারনাইন। এই জুলকারনাইন বা বাদশাহ সিকান্দার, এর বাড়ি ছিল ইরানের খোরাসানে। আমি সেই খোরাসানে গেলাম, সেখানে বিশাল একটা মাজার আছে, হেরেম শরীফ আছে। হজরত আলীর অষ্টম পুরুষ আলী রিজা রাহিমাহুল্লাহর মাজার। বলল যে এই যায় এই রাজ্যটা, এই খোরাসান রাজ্য হলো বাদশাহ সেকান্দারের রাজ্য। বলেন সুবহানাল্লাহ। এগুলো কোরআন পড়ি আর ওই রাজ্যগুলো যখন ঘুরি আর দেখি তখন প্রাণটা জুড়িয়ে যায়। সেই রাজ্যে এসেছি, সেই পারস্য, যখন রোম ছিল, রোমের ছিল কেসরা আর পারস্যের ছিল কায়সার। হ্যাঁ, রোম আর পারস্য এই দুটা বড় শক্তি। এই শক্তি হলো খোরাসানের শক্তি, ইরানের খোরাসান রাজ্য। এখনও সেই শক্তি নিয়ে আজও ইরানেরা আজকে আমেরিকার বিরুদ্ধে লড়াই করছে। এক নম্বরে হলো জুলকারনাইন, দুই নম্বরে হলো হজরত সুলাইমান আলাইহিস সালাম। এই তিনজন, এই দুইজন ছিলেন আল্লাহর পক্ষের। আর আল্লাহর বিপক্ষে দুইজন ছিল, এক নম্বর হলো নমরুদ আর দুই নম্বর হলো বখতে নসর। এই দুইজনকে আল্লাহ গোটা রাজ্যের মালিকানা দিয়েছিল। তো নমরুদ সম্পর্কে কোরআনে একটা আয়াত আছে, বলবো একটু আপনারাকে।
নমরুদের নাম দিয়ে নাই, তবে নমরুদের ব্যাপারে আল্লাহ কোরআনে আলোচনা করেছেন, সেটা আপনারাকে শোনায়। আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিমা ফি রাব্বিহি আন আতাহুল্লাহুল মুলক। হে নবী, তুমি কি শোনো নাই সেই সময়ের কথা যখন ইব্রাহিম আতাহুল্লাহুল মুলক, আল্লাহ যাকে গোটা পৃথিবীর রাজ্যের মালিকানা দিয়েছিলেন, ওই নমরুদের কাছে দিনের দাওয়াত নিয়ে গেল। তখন ইব্রাহিম আলাইহিস সালাম কি বলেছিলেন? আল্লাহ বলছেন, ক্বালা ইব্রাহিম ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি ফাতি বিহা মিনাল মাগরিব। ইব্রাহিম নমরুদকে গিয়ে বলল, আমার আল্লাহ তাআলা না, ক্বালা ইব্রাহিম ক্বালা ইদ ক্বালা ইব্রাহিম রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত। ইব্রাহিম বলল, আমার আল্লাহ মানুষকে জীবন দেয়, আমার আল্লাহ মানুষকে মরণ দেয়। তো নমরুদ বলল, এটা কোনো ব্যাপার হলো? তোমার আল্লাহ যা পারে আমি নমরুদও তা পারি, আমি আমি নমরুদ তা পারি। এ নমরুদ বলল কি, ক্বালা আনা উহয়ী ওয়া উমীত, তোমার আল্লাহ যদি মানুষকে জীবন দিতে পারে আমিও জীবন দিতে পারি, তোমার আল্লাহ যদি মানুষকে মৃত্যু দিতে পারে আমিও মৃত্যু দিতে পারি। বলে বিতর্কের খাতিরে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, করেন দেখি। তো নমরুদ বলে, এই লোকটাকে ধরে আন। ধরে আনলো, তরবারি নিয়ে ওকে গলায় ছুরি চালিয়ে দিল। বলে, দেখো নিরপরাধ মানুষ, কোনো দোষ নাই, কোনো হুকুম নাই, কোনো আইন নাই, কোনো আদেশ নাই, দিলাম ছুরি চালিয়ে মরে গেল, তা আমি মরণ দিলাম, তোমার আল্লাহ মারতে পারে আমি পারি না, তাই দেখো মেরে দিলাম, জীবন দেন দেখি। বলে একজন কয়েদিকে ধরে আনো। বলে এই কয়েদি বারোটা এক মিনিটে ফাঁসির কাস্টে ঝুলিয়ে মৃত্যুদণ্ড দেওয়ার রায় ঘোষণা হয়ে গেছে সুপ্রিম কোর্টের, রক্ষার কোনো পথ নাই, একমাত্র আমি নমরুদ গোটা বিশ্বের মালিকানা করি, আমি ঘোষণা দিলাম, যা তোকে বেকসুর খালাস করে দিলাম। দেখলে মরা মানুষ বেঁচে গেল, ফাঁসির রায় হয়ে গেছিল, আমি বাঁচিয়ে দিলাম, তোমার আল্লাহ পারে আমি কম, আল্লাহর সাথে পাল্লা। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ক্বালা ইব্রাহিম ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি ফাতি বিহা মিনাল মাগরিব। আচ্ছা, তাহলে আমার আল্লাহ প্রতিদিন সূর্য পূর্ব দিকে উঠায় পশ্চিম দিকে ডুবায়, তুমি যদি আমার আল্লাহর সাথে পাল্লা দিতে চাও তাহলে আগামীকাল সকালে সূর্য পশ্চিমে উঠায় পূর্ব দিকে ডুবাও। এবার নমরুদের কুপা কায়েত, কুপা কি হয়েছে? কুপোকাত। এটা ছোটোকালে আমরা গল্প শুনেছিলাম, কুপোকাত। বাঘকে সব মানে শিয়ালরা বুদ্ধি করে এক কুয়ার কাছে নিয়ে গেছে, বলছে তোর চাইতে বড় একটা বাঘ আছে। বলে কোথায় চল দেখি। ওকে নিয়ে গেছে, বলছে এই কুয়ার দিকে তাকা। তো নিচের দিকে তাকাচ্ছে, তো পানির মধ্যে আর একটা বাঘের ওর ছবিটা দেখা যাচ্ছে। এই যখন চোখ রাঙাচ্ছে তখন ও চোখ রাঙাচ্ছে, এই যখন থাবা তুলছে তখন ও থাবা তুলছে। এবার রাগের চোটে বাঘ একবার ওই বাঘকে ধরার জন্য ওই কুয়ার মধ্যে ঝাঁপ দিয়েছে। এমন ঝাঁপ দিয়েছে যে বাঘ এবার কুপা কায়ত।
এটা আমরা ছোটকালে পড়েছিলাম, তাই না? তো এই নমরুদের কুপাটা কি হয়ে গেল? কায়েত হয়ে গেল। সে বলছে যে দেখো, সূর্য কি আর মানুষ উল্টাতে পারে? তাহলে মানুষ যেটা পারে না সে কি আল্লাহর সাথে পাল্লা দিতে পারে? যেরকম পারে?